আসসালামু আলাইকুম। এই যে দেখুন গ্র্যান্ড সিলেটটা, এটা আপনার ওসমানী বিমানবন্দরের অপোজিটেই। বের হলেই এই গ্র্যান্ড সিলেটটা চোখে পড়বে আপনাদের। এটা কিন্তু বাইরে থেকে যারা আসেন, ভিআইপি গেস্ট বা যারা আসেন বিদেশ থেকে, তারা এখানে সুন্দর করে থাকার জন্যই এই হোটেলটা তৈরি করা হয়েছে। এবং এটা একদম এয়ারপোর্ট থেকে বের হলেই এই হোটেলটা, এটা হচ্ছে গ্র্যান্ড হোটেল সিলেট। রাতের সিলেট এবং রাতের সিলেটের যে বিমানবন্দরের কী অবস্থা সেটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা। দিন এবং রাত তফাৎ। দিনে তেমন একটা মানুষ নেই বা বিমান তেমন আসা যাওয়া করে না, কিন্তু রাতে সন্ধ্যা হলেই যাত্রীদের ভিড় থাকে, আসা যাওয়া, প্লেন আসা যাওয়া করে এবং যাত্রী মুভমেন্ট করে, আসা এবং যাওয়া করে। সেই সময় যে এয়ারপোর্টটা কত ব্যস্ত থাকে সেটা বোঝানোর জন্য এই ভিডিওটা। আসলে আমাদের হাতের, মানে আমাদের কাছেই এয়ারপোর্ট এবং দেখতে এত সুন্দর লাগে সব কিছু সিলেটের। এই যে রাতের আলোতে, রাতের অন্ধকারে যে আলো দিয়ে যে আলোকিত করা হয়, সাজিয়ে রাখা হয়, একদম ঝলমলে হয়ে থাকে সিলেট এয়ারপোর্ট, সিলেট বিভিন্ন রাস্তা, পর্যটন এরিয়া সবগুলা। সেই জন্য ভিডিওটা করেছি এবং শেয়ার করব। এটা হচ্ছে ভিআইপি এরিয়া এয়ারপোর্টের। আমরা ভিআইপি এরিয়াতে ঢুকলাম এবং গাড়ি পার্ক করে অপেক্ষা করছি ছেলের জন্যই। ছেলে ঢাকা থেকে আসছে, আমরা দুজনেই গেলাম। এবং এই যে এয়ারপোর্টের চারপাশটা যে কি সুন্দর neat and clean, রাতের বেলা কি জন্য ঘন কুয়াশা, রাতের বেলা সিলেটটাকে অন্যরকম সুন্দর লাগে দেখুন। এটা আমরা এয়ারপোর্ট থেকে বের হচ্ছি। এই এয়ারপোর্টের সামনেই সবাই অপেক্ষায় আছে, তাদের গেস্ট রিসিভ করবে। এই এরিয়াটা আগে যখন প্রথম প্রথম হচ্ছিল তখন আমরা বাচ্চাদের নিয়ে ঘুরতে যেতাম। ওসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট। রাতের বেলা অন্যরকম সুন্দর লাগে আসলে সিলেটটাকে। এবং এই এয়ারপোর্ট এরিয়াটা, তারপর এয়ারপোর্ট থেকে বের হওয়ার পথে বিমানবন্দরটা চারপাশে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন রাতের কি জমজমাট, গাড়ি ঘোড়া, মানুষ, টুরিস্ট আসা এবং এয়ারপোর্টে মানুষ আসা যাওয়া করা, সব নিয়ে একদম একটা ব্যস্ত এলাকা মনে হয় রাত্রের বেলা এয়ারপোর্টটাকে, সিলেট ওসমানী বিমানবন্দরকে। এখানে গাড়ির অভাব থাকে না, আবার অনেকেই গাড়ি নিয়ে আসে ভাড়া করে যাত্রী নেওয়ার জন্য। সময় ছিল, ঘোরাঘুরি করতে করতে ভিডিওটা করলাম, চারপাশটা ঘুরে দেখালাম, ঘুরে ঘুরে ভিডিও করলাম। ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করব। একদিকে আপনার ডোমেস্টিক এরিয়া এবং একদিকে ইন্টারন্যাশনাল গেট। এদিকে এই যে গাড়িগুলো অপেক্ষা করছে। আমরা অপেক্ষা করছি ছেলের জন্য, ছেলে আসবে এই অপেক্ষায় আমরা দুজনেই দাঁড়িয়ে আছি। সেই সাথে রাতের এয়ারপোর্টটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে এবং ভিডিও করলাম, শেয়ার করব আপনাদের জন্য। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন আপনারা। এখানে রেস্ট্রিকশন লেখা আছে, দেখুন। অনেক দিনের বেলায় মনে হয় যেন কি একটা জনশূন্য, রাতে দেখেন কত জমজমাট এরিয়া এটা। অনেক দূর এলাকা নিয়ে এই ওসমানী বিমানবন্দর। এটা যখন প্রথম হচ্ছিল তখন তেমন ইয়ে হয়নি, এটা মনে হয় আপনার প্রায় 2003-4-এর দিকে হয়েছিল, 3-4 বা 5-7-এর দিকে হয়েছে এই এয়ারপোর্টটা। তখন আমরা বাচ্চাদের মিলে বিকালে এইসব এলাকাতে মোটরসাইকেলে করে ঘুরতে যেতাম, গাড়ি নিয়ে ঘুরতে যেতাম, বাচ্চাদের নিয়ে অনেক সময় কাটাতাম। প্রায় সিলেটটা দেখা হয়েছে অবশ্য আমাদের, পুরো এলাকা, পুরো সব যত স্পট আছে সব ঘুরে দেখেছি, গিয়েছি এবং বাচ্চাদেরকে নিয়ে অনেক সময় কাটিয়েছি। এখানে আরেকটা ফোয়ারা দেওয়া হয়েছে এবং সুন্দর করে লাইটিং করেছে। রাত্রের ওসমানী বিমানবন্দরটা দেখুন, আর দিনেরটা তো অবশ্যই শেয়ার করেছি, রাত দিন ডিফারেন্স আছে। কি সুন্দর ফোয়ারা রাত্রি চলে এবং আলোকিত করার কারণে, আলো দিয়ে ডেকোরেশন করার কারণে অনেক সুন্দর লাগতেছে। এটা এয়ারপোর্টের সামনেই খোলা স্পেসে তাদের একটা ওয়ালের মতো করে করেছে, ডেকোরেশন করে। হেঁটে হেঁটে ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিওটা করলাম, শেয়ার করব আপনাদের জন্য। দেখুন কি সুন্দর লাগছে রাতে বিমানবন্দরটাকে। ভিডিওটা করেছি অনেক আগেই, কিন্তু শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করব। লাইটিংগুলো দেখুন, বিভিন্ন রঙের হয়ে জ্বলে ওঠে। লাল, নীল, সবুজ, হলুদ হয়ে। এগুলো দিনের বেলায় দেখা গেছে একদম কেমন যেন একটা ফ্যাকাশে এয়ারপোর্টের মতো। আলোতেই যে কোনো কিছু সুন্দর লাগে আসলে, যে কোনো কিছুতে আলোতেই ফুটে তোলা যায় রাত্রে অন্ধকারে। এটা সামনের দিকের অংশ, ভিতরের অংশ তো ইয়া করা যায় না, এটা সামনের খোলা অংশটা এয়ারপোর্টের সামনে, যেখানে গাড়ি পার্কিং করে রাখে এবং মানুষজন অপেক্ষা করে, সেই চারপাশের এরিয়াটাই নিলাম ভিডিও করে। এটা অবশ্য ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে সারা বিশ্ব থেকেই মানুষ আসা যাওয়া করে সিলেটে। সিলেটের লোকজন অনেক সময় ডাইরেক্ট লন্ডন, আমেরিকা থেকে ডাইরেক্ট ফ্লাই করে চলে আসে, ইন্টারন্যাশনাল ফ্লাইট এখানে।
ল্যান্ড করে এবং এখান থেকে যাত্রীও নিয়ে যায় সিলেট থেকে। অনেক সময় ঢাকায় যে গিয়ে ঢাকা থেকেও উঠে, আবার অনেক সময় সিলেট থেকেও তারা ডাইরেক্ট ফ্লাই করে। এটা হচ্ছে ডোমেস্টিক এরিয়া। সামনে একটা সাদা শুভ্র ফুলের গাছ দেখলাম, ফুটে আছে সুন্দর করে, বোগেনভিলা। দেখুন, পরিপাটি করে রাখা হয়েছে কিন্তু এই সিলেট এয়ারপোর্টটাকে। ছোট্ট পরিসরে হলেও অনেক সুন্দর করে ডেকোরেশন করে, একদম লাইটিং করে অ্যাট্রাকটিভ করে রেখেছে সিলেট এয়ারপোর্টটা। রাতের বেলায় খুব সুন্দর লাগে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গেট, যেদিক দিয়ে ইন্টারন্যাশনাল যাত্রীরা আসা যাওয়া করবে। ছেলে চলে আসলো, আমরা তাকে রিসিভ করতে আসলাম, অনেকক্ষণ অপেক্ষা করলাম এবং সময় থাকার কারণে চার পাঁচটা ভিডিও করে নিলাম, আপনাদের জন্য শেয়ার করব আজকে। ভিডিওটা কিন্তু অনেক আগে ছিল, শেয়ার করব। রাতের এয়ারপোর্টটা এত সুন্দর দেখাচ্ছিল লাইটিংয়ের মধ্যে, এবং গ্র্যান্ড সিলেটটাও সুন্দর দেখাচ্ছিল। তাই আপনাদের জন্য ভিডিও করলাম এবং শেয়ার করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথেই থাকবেন।